আপনারা দেখছেন সোহান নিউজ 24। আর জি কর কাণ্ডের জেরে SUCI এর পক্ষ থেকে সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল 16ই আগস্ট। আপনারা দেখছেন মথুরাপুরের ছবি SUCI ডাকা ধর্মঘটে।
আচ্ছা, আজকের এই যে আপনারা ধর্মঘট ডেকেছেন, এটা কি কারণে আজকের ধর্মঘট?
হ্যাঁ, আমরা SUCI communist দলের পক্ষ থেকে আর জি কর হাসপাতালে গত কয়েকদিন ধরে আপনারা দেখেছেন যে ওখানকার কর্তব্যরত একজন মহিলা ডাক্তারকে নৃশংসভাবে তাকে ধর্ষণ করে, পাশবিক অত্যাচার চালায় এবং খুন করে। এই ঘটনা জানাজানি হওয়ার পর যখন জুনিয়র ডাক্তাররা এবং সমস্ত মেডিকেল ডাক্তার সমাজ নেমে গেছে, হাজার হাজার লাখে লাখে মা বোনেরা নেমে গেছে। আপনারা জানেন, এটার প্রতিবাদ করে আমরা 14 তারিখ মা বোনেরা যখন সারা রাত ধরে প্রতিবাদ করছে, তখন আমরা দেখলাম মাঝরাতে দুষ্কৃতীরা তাণ্ডব চালিয়ে ওই মহিলা ডাক্তার যেখানে খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, সেই জায়গা প্রমাণ লোপাটের জন্য তারা সেই ডাক্তারবাবুদের উপর অত্যাচার চালায় এবং ভাঙচুর করে। আমরা এর প্রতিবাদ করে SUCI communist দলের পক্ষ থেকে আজকের 16 আগস্ট 12 ঘন্টার সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত 12 ঘন্টা ধর্মঘট আমরা ডেকেছি।
সকাল 6টা থেকে 12 ঘন্টা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রশাসন আপনাদের সাথে কিভাবে সহযোগিতা করছে বা জনগণ আপনাদের সাথে কিভাবে সহযোগিতা করছে?
আমরা অ্যাকচুয়ালি ধর্মঘট যখন আমাদের ঘোষণা হয়েছে, হাতে আমরা মাত্র একটা দিন সময় পেয়েছি। সকল মানুষের কাছে পৌঁছতে না পারলেও আমরা প্রচার করেছি। যতটুকু প্রচারে আমরা সাড়া পেয়েছি, মানুষের নৈতিক সমর্থন আছে। আজকের অনেক জায়গায় পরীক্ষা থাকার জন্য, স্কুল কলেজ খোলা থাকার জন্য ছেলে মেয়েদের যেতে হচ্ছে। আমরা রেলের পটরিতে দাঁড়িয়ে প্রতিবাদ করেছি, রাস্তায় দাঁড়িয়ে অবরোধ করেছি। মানুষ আমাদের সঙ্গে আছে, কিন্তু প্রচারের আমাদের সর্বত্র পৌঁছাতে না পারার ফলে সব মানুষ জেনে ওঠেনি, ফলে মিশ্র প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করছি।
আমার নাম জ্ঞানতোষ প্রামাণিক, ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
ধন্যবাদ।
SUCI কমিউনিস্টের ডাকা আজকে সাধারণ ধর্মঘটে সামিল হন। 12 ঘন্টা সাধারণ ধর্মঘটে সামিল হন। সাধারণ ধর্মঘটে সামিল হন।
ঘটনার প্রতিবাদে ঘটনার প্রতিবাদে আজ এসইউসিআই ডাকা সর্বাত্মক ধর্মঘট চলছে, চলছে, চলবে। রাজ্য জুড়ে ধর্মঘট চলছে, চলছে।